সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে ফাল্গুন স্পেশাল কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, আর ভ্যালেন্টাইন উপলক্ষে কিছু ড্রেস থাকবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, হিউজ পরিমাণে ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, আমাদের হচ্ছে ফেসবুক পেজ বি বুটিক্স নামে একটা পরিচিত আছে, সেই ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। অথবা ইউটিউব চ্যানেল যেটা আছে বি বুটিক্স নামে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করলেই দেখবেন হচ্ছে অনেক ভিডিও পেয়ে যাবেন। ফাল্গুন স্পেশালে ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে, গলায় সুন্দর করে রাইফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু আরি কাজ করানো আছে, মেজেন্ডা এবং জরি কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, র্যাফেলটাও কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, কালারটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এটা কিন্তু এসি কটনের মধ্যে, বডির কাপড়টা হচ্ছে এসি কটনের মধ্যে, প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন অরেঞ্জ কালারের মধ্যে। প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া থাকে এবং নিচে কিন্তু সুন্দর করে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে ভিউয়ার্স। আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট ছাড়া কিন্তু আমরা কোনোটাই প্যান্ট দিই না। আর এর সবচেয়ে আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স। দোপাট্টাটা দেখলেই কিন্তু আপনারা কিন্তু প্রেমে পড়ে যাবেন, এক এক কথাই বলে দিয়ে দিই, কারণ অনেক সুন্দর একটা দোপাট্টা। ফাল্গুন স্পেশাল ড্রেসের যে দোপাট্টাটা দরকার হয় ঠিক তেমনই একটা দোপাট্টা কিন্তু এই ড্রেসের মধ্যে দেখেন কত কালারফুল একটা দোপাট্টা। এটা কিন্তু তাঁতের দোপাট্টা, টার্সেল করানো অনেক বড় দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন বডি সাইজ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, হেলদি আপুদের জন্য কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এবং লংটা পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে যে কোনো ড্রেস, রেডিমেড ড্রেসগুলো। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের কিন্তু hundred percent fixed and final retail price থাকবে। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সেভেন এইট নাম্বারে হচ্ছে আপনারা কথা বলে নিতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমেও সেভেন এইট নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারেন। দেখেন একটা সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর করে সুতোর কাজ থাকবে, ল্যাভেন্ডার কালারের প্যান্ট পাচ্ছেন, আর একটা চমৎকার একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস কিন্তু ধামাকা অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু ভেলভেট কাজ করা হচ্ছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে ফাল্গুন স্পেশাল এবং ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে হচ্ছে ড্রেসগুলো থাকবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, প্রাইসগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা আপুদের ফেভারিট একটা ডিজাইন, যেটা হচ্ছে অনেক রিকোয়েস্টেড ডিজাইনটা আবারও চলে আসছে ভ্যালেন্টাইন উপলক্ষে, কিন্তু এটা নিতে পারেন। সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ, একেবারে গর্জিয়াস কাজ একটা থাকবে ভিউয়ার্স। লুকটা দিবে টোটালি একবারে গর্জিয়াস। প্যান্টটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর চমৎকার একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দোপাট্টাও পেয়ে যাবেন, টার্সেল করানো দোপাট্টা, মিল র্যাঙ্ক দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ইয়েলো, যেটা হচ্ছে বাটার কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইনের মধ্যে স্ক্রিন প্রিন্টের সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার মিষ্টি কালারের মধ্যে, সাথে একটা কিন্তু সেম দোপাট্টা পাচ্ছেন বডি কালারে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা। আর একটা সিঁদুর লালের মধ্যে ভ্যালেন্টাইন উপলক্ষে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারেন, চমৎকার একটা ডিজাইনের মধ্যে। দেখেন ডলার ওয়ার্ক করানো হচ্ছে, সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। ব্ল্যাক কালারের কিন্তু একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্টের কটনের ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন কিন্তু সেম বডির কালারে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ। আরেকটা পেস্তা গ্রিনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু ফাল্গুন স্পেশাল নিতে পারেন। কালারফুল একটা ডিজাইনের মধ্যে ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুন্দর করে ভেলভেট কাজ করানো থাকবে, অনেক সুন্দর। বটল গ্রিন কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, দোপাট্টাটা কিন্তু অনেক আকর্ষণীয় একটা দোপাট্টা, ফ্লাওয়ার ডিজাইন করানো আছে, অনেক চমৎকার। ফাল্গুনের জন্য নিতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। এবার যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু টোটালি আলাদা থাকবে। পাইকারির জন্য সেভেন এইট নাম্বারে কথা বলে নিতে পারেন, অথবা সব লোকেশন অনুযায়ী আমাদের শপে চলে আসতে পারেন। এই ড্রেস ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন, কারণ মূলত এটা কিন্তু পাইকারি দোকান, নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করানো হয়। অনেক কোয়ালিটিফুল আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে এবং তাঁতের একটা দোপাট্টা দিয়ে কিন্তু এই ড্রেসটা ফাল্গুন স্পেশালে নিতে পারেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন এই ড্রেসটার, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র পনেরোশো টাকা। আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, সিঁদুর লালের সাথে কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্টে অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাবো বেশ, অনেক সুন্দর একটা। দেখেন কত সুন্দর ব্লক প্রিন্টের উপরে সুতোর কাজ, দামানটাও কিন্তু অনেক গর্জিয়াস করে থাকবে। সিঁদুর লালের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু সেম সিঁদুর লালের মধ্যে থাকবে, অনেক সুন্দর বেশ। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। এই ডিজাইনটা দেখাচ্ছি বেশ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, জলপাই কালারের উপর সুন্দর করে কিন্তু হাতের কাজ করা হচ্ছে, নিচে দামানটাও কিন্তু হাতের কাজ। মেজেন্টা কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্টের কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন, কিন্তু দোপাট্টা কিন্তু সেম বডির কালারে হবে দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ফাল্গুনের জন্য এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক হিট একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন মাস্টার্ড ইয়েলো টাইপের কালারের সাথে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা সুন্দর কাটচুপি ওয়ার্ক করানো আছে। ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের কটনে এবং স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টে। ম্যাচিং একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো বাটার কালারের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু আরো আকর্ষণীয়। দেখেন টোটালি ডিফারেন্ট, আমাদের ডিজাইন কিন্তু বাইরের ডিজাইনের সাথে কখনোই মিলবে না, অন্য কোনো দোকানে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না। সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু একটা প্যানেল সিস্টেম করানো আছে। সেম প্রিন্ট স্লিপে যেই প্রিন্টটা থাকবে ব্যাক সাইডের প্যানেল ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। প্যান্টটা পাচ্ছেন পিস কালার আর দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। আরেকটা ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস দেখাবো, যেটা হচ্ছে টাইডাই বাটিকের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু হাতের কাজ করা আছে, টোটালি ডিফারেন্ট কোয়ালিটির। প্রতিটা ড্রেসের সাইজ কিন্তু স্মল থেকে বিগ সাইজ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দোপাট্টাটাও কিন্তু টাইডাই বাটিকের মধ্যে ব্লক প্রিন্ট করানো আছে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, জলপাইয়ের মধ্যে ব্রাশ প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক করানো আছে, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা কালারফুল ডিজাইনের মধ্যে অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন আর অরেঞ্জ কালার একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটা চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে অনেক সফট কোয়ালিটির, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, সাথে একটা সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টার, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা, fixed and final price, retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আলাদা, সেজন্য এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেভেন এই নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।